আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিয়মেন সল্টে। নিয়মেন সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো যেহেতু বিয়ের সিজন চলছে, নতুন বউদের জন্য আমি কিছু ফেন্সি কালেকশন, নেটের কালেকশনের 2 পার্ট 3 পার্টের কিছু ফেন্সি নেটের নাইটি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে আমি ওপেন করে দেখাবো না, আমি জাস্ট হচ্ছে ক্যাটালগটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু মূলত হোলসেল দেওয়া হয়, হোলসেলের ক্ষেত্রেও যাদের ইচ্ছা তারা নিয়ে নেবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটার ক্যাটালগে যেভাবে আছে, এটা হচ্ছে 2 পার্টের মধ্যে সেম টু সেম এইভাবেই থাকবে, সেম টু সেম এইভাবেই থাকবে। আর এখন আমি যতগুলো নাইটি দেখিয়ে দেবো প্রত্যেকটা নাইটির দাম পড়বে হচ্ছে 1050 টাকা, 1050 টাকা থাকবে। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর হোলসেলের ক্ষেত্রে হচ্ছে 12 পিস নিতে হবে, সেই ক্ষেত্রে দাম কিন্তু চলে আসবে। এটা কিন্তু মেরুন কালার, এটা হচ্ছে একদম এই যে মেরুন কালার। ক্যাটালগে যেই কালার থাকে অনেক সময় দেখা যায় কালারটা চেঞ্জ হয়, তো আপনারা হচ্ছে নিয়ে নেবেন এরকম করে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে থাকবে, একদম টকটকা যে মেরুন কালার, এই কালার একদম সেম টু সেম ডিজাইন থাকবে। একদম যখন আপনারা ওপেন করে ইউজ করবেন তখনই বুঝতে পারবেন জিনিসটা কেমন। এটা হচ্ছে শর্ট স্টাইলে, এই যে ক্যাটালগটা হচ্ছে এটা, এটা শর্ট স্টাইলে একদম সেম টু সেম এমন থাকবে, পিছনে বাঁধার মতো। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে থাকবে, দাম থাকবে 1050 টাকা। এখন আমি যে কালারটা দেখিয়ে দেবো ডিজাইনটা, এটা হচ্ছে যে এটা, এটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা 2 পার্টের, এটা 2 পার্টের, এটাও 2 পার্টের, আলাদা আলাদা করে পার্ট করা আছে 2 পার্টের। এটা হচ্ছে একদম টকটকা একটা রেড কালার, টকটকা একটা রেড কালার হচ্ছে এটা। সেমটার মধ্যে হচ্ছে মেরুন কালার, সেমটার মধ্যে হচ্ছে মেরুন কালার। এখন এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেক রকমের, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এটা রেড কালার। আসলে হয় কি, এখন হচ্ছে নতুন বউদের জন্য রেড কালার, মেরুন কালারটাই হচ্ছে বিয়ের জন্য একদম পারফেক্ট, এই জন্য কিন্তু রেড কালারটাই বেশি আসে। আর এই ডিজাইনটা দেখেন, মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন। এখানে কিন্তু খুব সুন্দর করে ঝাড়খান স্টোনের কাজ করা আছে, ঝাড়খান স্টোনের কাজ করা আছে। এখানে স্কার্টের এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ। এটা কিন্তু 1 2 3 4, এটা হচ্ছে 4 পার্টের, এটা হচ্ছে 4 পার্টের। তাও আমরা দাম দিচ্ছি কিন্তু 1050 টাকা। এটার দাম কিন্তু আরও বেশি দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দাম একদমই কম দিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র রেড কালার, শুধুমাত্র রেড কালার। এটা একদম টকটকা যে রেডটা, এই রেড কালারটা। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 3 পার্টের। এটা হচ্ছে একটা বিকিনি থাকবে, একটা বিকিনি থাকবে, আর উপরে একটা গাউন স্টাইলে থাকবে। এটা হচ্ছে প্রিন্টেড থাকবে, এখানে গোল গোল করে প্রিন্ট দেওয়া আছে, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে থাকবে 3 পার্টের, দাম থাকবে 1050 টাকা, দাম থাকবে মাত্র 1050 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল নিয়ে নেবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। আরও আদারওয়াইজ এই ধরনের কালার নিতে আসলেও আপনারা দোকানে চলে আসবেন, সব ধরনের কটন, চিকেন, তারপর প্লেন ফোমের মধ্যে সব ধরনের কালেকশন আছে। তো চলে আসবেন হচ্ছে নিয়মিত সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।